সিক্স পকেটের কার্গো যারা চান, যদি ফুল, এই যে কয়টা কালার আছে এগুলোর, আর এ একটা, এটা উনি বলছে জেনুইন নাকি এই কালারটার ভেতরে। আসসালামু আলাইকুম, আজকে কিন্তু নতুন একটা শপে যাচ্ছি। আজকে কিন্তু জি স্টারের একদম হান্ড্রেড পার্সেন্ট সিক্স পকেটের কার্গো কিন্তু দেখেছেন তারা আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম, আজকে তো সিক্স পকেটের কার্গো নাকি জি স্টারের দেখাবেন, এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক?
জি জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক
আর এই যে কয়টা কালার আছে এগুলোর?
ভাই, মিনিমাম পাঁচ ছটা আছে আর কি আপাতত আমাদের।
আচ্ছা আচ্ছা, একটা কালার দেখতে পাচ্ছি, আর এ একটা, এই একটার সাইজ কি তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে?
জি জি তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা দেখি একটা একটা করে কালারগুলো দেখি। এই একটা কালার দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি আজকে এই একটা কালার, এটা দেখেন গর্জিয়াস একটা সিক্স পকেটের কার্গো যারা চান, যদি ফুল হবে এদিকে আসেন, এটা তো জেনুইন হবে তো না?
জি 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 এটা অরিজিনালটা কালার, এই যে একটা হিউজ কালার।
আচ্ছা আচ্ছা, এ আচ্ছা আচ্ছা, এই এই কালারটা কিন্তু অনেক গর্জিয়াস হবে দেখতেছি। এটা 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 সুন্দর। আর প্রতিটা সাইজ তো অ্যাভেলেবেল আছে, জেনুইন তো হবে জি স্টার।
জি ভাই, জি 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 জি
আপনাকে অনলাইনে প্রোডাক্ট ডেলিভারি দেন কিনা?
জি জি অনলাইনেও দিই।
আচ্ছা, যারা অনলাইনে নিতে চান, বাইরে থাকেন, দূরে আছেন, দোকানে হয়তো আসতে পারবেন না শোরুমে, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে কিন্তু পারচেস করতে পারবে।
জি জি জি
জি এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল বডিটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালার। এটা এটা এটাও কিন্তু নিতে পারবে।
জি জি এই জলপাই কালার আর কি।
আর আর এটা আছে জলপাই কালারের, এই দেখেন আছে না, এটা জেনুইন নাকি?
জি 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 অরিজিনালটা।
এই দেখেন, এটা উনি বলছে জেনুইন নাকি অরিজিনাল, একদম টমির গ্যাবার্ডিং প্যান্ট যারা চাচ্ছেন, এই সবটি আপনাদের এখানে তো সব ব্র্যান্ডের প্যান্ট মনে হচ্ছে পাওয়া যাচ্ছে।
জি জি
এই দেখেন এই একটা কালার, যা আমি যদি দেখাই, এটা দেখেন, এটা এক্সক্লুসিভ হবে একটা কালার। আর এইটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা গ্যারান্টি প্যান,
আচ্ছা, আমার আর একটা কালার দেন তো দেখি।
খাকি কালার।
আচ্ছা, এইটা নাকি খাকি কালার, এই দেখেন এই কালারটার ভেতরের স্টাইলগুলো দেখেন, এটা
তুমি লোগোটা দেখাতে পারেন ভাই, ব্যাক সাইডে লোগো আছে আর কি, পকেটে
এই যে এই দেখেন ব্যাক সাইডে নাকি আবার লোগো আছে, এই যেটা।
অনেক এক্সক্লুসিভ কালার।
আচ্ছা আচ্ছা, এ
টমির প্যান্টের মধ্যে এইখানে দেখবেন সবসময় ম্যাক্সিমাম লোগো লাগা থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এই লোগোটা তো, তাই না?
জি জি
আচ্ছা, আমার কাছে এখানে তো হিউজ কালার আছে টমির, মনে করা থাকবে এগুলোর। সো এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে তো দিচ্ছেন।
জি জি
আর আপনার শপের লোকেশনটা কোথায় একটু বলে দেন।
উত্তরা দশ নম্বর সেক্টর, এগারো নম্বর রোড, হাউস নম্বর উনপঞ্চাশ, নিচতলা।
আচ্ছা আচ্ছা, এটা এগারো নম্বর, দশ নম্বর সেক্টর, আর রোড নাম্বার হচ্ছে এগারো, হাউস নাম্বার হচ্ছে উনপঞ্চাশ।
জি জি হাউস নম্বর উনপঞ্চাশ।
এখান থেকে যারা নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু ওনাদের শোরুমটা কিন্তু ভিজিট করতে পারেন। একবার ভিজিট করে দেখেন, ইনশাল্লাহ এখান থেকে কিন্তু রিজনেবল প্রাইসেই কিন্তু আপনারা অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিন্তু পাবেন।
যা চাইতেছেন সব কিছু আমাদের কাছে পাইবেন।
পুমার টি শার্ট আছে, জ্যাক এন্ড জোন্স, পুমা, সেলিও, এগুলো সব মানে বড় বড় ব্র্যান্ডগুলো পাবেন।
জি জি, অরিজিনাল আছে তোমার। জি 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 জি,
লিভাইসের প্যান্ট আছে কিনা, American Eagle, Jack and Jones, সব বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু আপনারা ওনাদের শপটা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
লিভাইসের প্যান্ট আছে আর কি, American এগুলো আছে, Jack and জোন্সও আছে। জি জি।
সো যারা নিতে চান তারা কিন্তু আসতে পারেন এই শপটিতে। আর আপনারা, আমরা নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপডেট করে থাকবো আলহামদুলিল্লাহ বিভিন্ন শপের। সো যারা এক্সপোর্ট লাভার আছেন তারা অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে, ফলো দিয়ে, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আবারও নতুন কোনো শপের সন্ধান নিয়ে আমরা আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ।